হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? জানি সকলেই ভালো আছো। ভিডিওটা দেখো, কচ্ছপটি আমরা ভাত খাচ্ছিলাম, কচ্ছপটি আমাদের পাশে এসে দেখো কি করছে। এই জুতোটা ওর খুব পছন্দ হয়েছে, এই জুতোটার মধ্যেই ও ঢুকবে বলছে। এই একটা কচ্ছপই না, আরও অনেক বাচ্চা কচ্ছপ অনেক আছে ঘরের ভিতরে। আর বাইরে তো 100-150 কচ্ছপ জলেতেই আছে। কচ্ছপগুলো দেখতে অনেক কিউট লাগে। দেখো কচ্ছপটা শুধু জুতোর মধ্যে যাচ্ছে। আর সামনে তো একজন ভাত খাচ্ছিল, তোমরা তো দেখেছো প্রথমেই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এরকম ভিডিও দেখার জন্যে চ্যানেলটা ফলো করে রেখো। Bye bye.